হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে, তাদের যে সমস্ত ছাত্রছাত্রীদের এসএসসি হিসাবে তোমাদের বাংলা রয়েছে, সেই বাংলার কিন্তু আজকে সিলেবাসটি নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের ব্যবহারিক বাংলা রয়েছে, পার্ট নাম্বার 1 কিন্তু। হ্যাঁ, এখানে তোমাদের তিনটা মডিউল রয়েছে, সেই তিনটা মডিউল থেকে কী কী পড়তে হবে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র রয়েছে 999 রুপিস সেকেন্ড সেমিস্টারের পুরো কোর্স ফি। কিন্তু আমরা কিন্তু এখন এটাও তোমাদের থেকে নিচ্ছি না, পুরো ক্রস করে মাত্র নিচ্ছি আমরা 499 রুপিস পুরো সিক্স সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের আলোচনার বিষয় মডিউল নাম্বার 1। মডিউল নাম্বার 1 থেকে তোমাদের যেটা পড়তে হচ্ছে এসএসসি বাংলায় মডিউল নাম্বার 1 থেকে তোমাদের পড়তে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ চিঠিপত্র রচনা বিভিন্ন প্রকারের প্রকার সহ বা বিভিন্ন প্রকার, আর দিনপঞ্জি রচনা আমরা কিন্তু কি করে করতে হয় সেটাও আমরা অবশ্যই পড়বো এবং জেনে নেব। নেক্সট মডিউল নাম্বার 2-তে তোমাদের রয়েছে এখানে গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি এবং বিষয়বস্তু রচনা, যেটাকে কন্টেন্ট বা আর্টিকেল রাইটিং আমরা বলি, বিভিন্ন প্রকার সহ বিভিন্ন ধরনের প্রকার নিয়ে আমাদের পড়তে হবে। নেক্সট রয়েছে মডিউল নাম্বার 3, এটা একেবারেই ছোট পার্ট, অনুবাদ কি এবং কেন। দেন রয়েছে অনুবাদের বিভিন্ন প্রকার, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, এই কয়েকটা পার্ট কিন্তু আমাদের পড়তে হচ্ছে, ঠিক আছে। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, একদম ছোট্ট ক্লাসটি ছিল আজকের। তো যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন হবে বা যুক্ত হবে, তারা সময় নষ্ট একেবারেই করো না, কারণ হাতে কিন্তু সময় খুব কম। যারা সেকেন্ড সেমিস্টারে ভাবছো আমাদের কাছে পড়বে পুরো সেকেন্ড সেমিস্টার, তাদের টোটাল কোর্স ফি যেটা আমরা নিচ্ছি সেটা কিন্তু শুধুমাত্র 499 রুপিস। এটা কিন্তু নেওয়া হচ্ছে পুরো 6 মাসের, হ্যাঁ পুরো 6 মাসের, মানে পুরো সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি মাত্র 499। এবার এখানে তোমরা কি পাবে? এখানে তোমরা পাবে নোটস পাবে, নোটস পাবে সম্পূর্ণ পিডিএফ আকারে, সবগুলো ক্লাস বুঝিয়ে দেওয়া হবে রেকর্ডেড ভার্সনে, রেকর্ডেড ভার্সনে সব কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর কি পাচ্ছ তুমি? সাজেশনস পাচ্ছ, লাইভ ক্লাস পাচ্ছ, যেটাকে আমরা ডিসিএস দিচ্ছি, অর্থাৎ ডাউট ক্লিয়ারিং সেশন। ওকে, এই এতগুলো জিনিস অর্থাৎ 5টা পার্ট তোমরা পাচ্ছ প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে। বিভিন্ন স্যার ম্যামরা আমাদের কিন্তু ক্লাসগুলো নিচ্ছেন। তো তোমরা সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.